Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? দেখতেই পাচ্ছ আজকে সবজি, ভরপুর সবজি আমাদের। তো এটা হচ্ছে আগের ছিল, আর এই যে ঢেঁড়স নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ এক প্লাস্টিক ঢেঁড়স। তারপরে এই যে এখানে এক প্লাস্টিক বলতে 2.5 কিলো ঢেঁড়স। আর এখানে হচ্ছে পটলটা আগেকার ছিল, তারা বের করে দেখাচ্ছি। আর এই যে টাটকা টাটকা পটল, টাটকা টাটকা পটল। তো পটল নিয়ে এসে তোমাদেরকে দেখানো হয়নি, তাই আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে ফ্রেশ বরবটি আটি করা আছে। তারপরে দেখো কি সুন্দর কাটা তরমুজ। আর এই যে এটা হচ্ছে কুমড়ো, চলো দেখাচ্ছি। তারপরে এটা এখানে দেখো কি বলে, এটা রক্ত হবার শাক। আর এটা হচ্ছে পাটের শাক, বাছা হয়ে গেছে। এটা রক্ত হবার শাক মার জন্য স্পেশালি। আর এখানে দুটো কাঁঠাল নিয়ে এসছে ছোট ছোট, আর চলো দেখাই, মানে তখন দেখানো হয়নি তো। আর এই যে সজনাটা দেখো, ভেজা গামছা দিয়ে এটাকে ভাঁজ করে রেখেছি। আর হচ্ছে আমরা মানে ভাগ ভাগ রেখেছি। এটা হচ্ছে ডাঁটা আর এটা হচ্ছে পুঁই ডাঁটা। তো যেহেতু মার ওটি হবে, অপারেশন হবে, মা এক মাস থাকবে না, তার জন্য। আর ওই যে দেখো আমাদের আম গাছ, আম গাছটা তোমাদেরকে পরে দেখাবো সে কতটা আম হয়েছে। তো চলো আমাদের কি রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে কাঁঠাল, মানে কি কাঁঠাল চিংড়ি হচ্ছে। তো এটা এখন নাড়াচাড়া করানো হচ্ছে। আর এখানে দেখো ছোট ছোট চিংড়ি আমরা খেয়ে ফেলেছি অলরেডি কিছুটা। এখানে পেঁয়াজ কোচানো হচ্ছে, রসুন আছে, আর এখানে হচ্ছে মাংস রাখা আছে, আর মশলাটাও রেডি করে রাখানো আছে। তো চলো এগুলো এখন করা হোক, পরে আসছি, বাই বাই। তো রান্নাতে নেমে পড়েছি, আজকে রবিবার বলে কথা। এখানে হচ্ছে চিকেন, এখনো কেবল দিলাম, দেখে কিন্তু লাগছে কেমনই, মানে একদম বাজে লাগছে, কিন্তু এখনো কিছুই দেওয়া হয়নি। এর মধ্যে এখন মশলা দেবো, এটাকে এখন ভাজছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, জিরে আর কাঁচা লঙ্কা, আর এই যে তেজপাতাটা দিয়ে দিলাম, এটা এখন কষানো হচ্ছে। এর মধ্যে মশলা দিব, তারপরে কাঁঠাল চিংড়ি যেটা করবো সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো আমি আজকে ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। তো দেখা যাক, রান্নাটা করি, তারপরে তোমাদেরকে দেখাবো আমি কীরকম রান্না করেছি আর কী কী করেছি। চলো টাটা।
তো আমাদের মাংস প্রায় রেডি। তো চলো এখন এটার ঢাকনাটাকে তুলে দেখা যাক মাংসটা কীরকম হয়েছে। তো চলো এই তুলে নিলাম ঢাকনাটা। আর এখানে দেখতেই পাচ্ছ একদম গরম গরম ফুটন্ত লাল লাল ঝাল ঝাল মাংসের ঝোল। তো আমরা আগেই কষা খেয়ে নিয়েছি, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর মাংসটা কিন্তু আজকে সেই হয়েছিল, যা বলবো আর কি। আর এদিকে মাংস নাড়াচাড়া করছি আর ভাবছি যে মাংসটা আমি খুব সুন্দর করেছি। আর এখানে কাঁঠাল চিংড়ি যেটা প্রথমে তখন করছিলাম সেটা হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি। আর ও পাশে করছি বাবুর। আর এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে শাকটা, এটা করব। তো চলো।
হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। তো আমি একদম রেডি হয়ে পড়েছি।
চলো।
তো চলো আমি কোথায় যাচ্ছি।
এটা এটা এখানে রাখার জায়গা, যেখানে রাখার ওখানে রাখো।
তো চলো আমি এখন বেরাবো। আমি বাবু আজকে টিপ পরলাম, কেমন লাগছে জানাও। আমি নর্মালি টিপ পরি না। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি, ঘুরতে যাব। তো আমার বাবু খুব আনন্দ, খুব আনন্দ ঘুরতে যাবে, তাই জুতো পরে নিচ্ছে। আমার সোনা রে, আমার সোনা রে, গুলুগুলু যাবে, গুলুগুলু।
টাটা।
গাড়িটা ঘুরিয়ে নাও। তো আমরা সামনে দাঁড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা খুব আনন্দ। আমরা কোথায় যাচ্ছি? দিদি ভাইয়ের বাড়ি। আমরা দিদি ভাইয়ের বাড়ি যাচ্ছি। সবাইকে টাটা করে দিল। তো চলো, খুব আনন্দ। ভাবছো ও গাড়িতে কখন উঠবো, গাড়ি আসছে তার জন্য এত আনন্দ। চলো আমরা এখন গাড়িতে উঠে বেরাই।
হ্যালো গাইস, তো আমি চলে এসেছি এই যে বাবানের বাড়ি। আর বাবানের কোলে উঠে গেছে একদম লাফিয়ে।
ঘড়িটা
তো আমি আমার দিদির বাড়িতে আছি। আর দেখতে পাচ্ছ সবাই আমরা বসে পড়েছি। আমরা চলে যাবো একটু পরে, আমরা একটা কাজে এসেছিলাম, তো কাজটা হয়ে গেছে। দুষ্টুমি দেখো কি করছো দুষ্টু ছেলে, কি করছো, কি করে তুমি? বলো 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 বলো।
এদের বিছানাতে দাঁড়াতে পারছি না।
হ্যাঁ দেখো এখানে এসে শুরু হয়ে গেছে দুষ্টুমি। এখানে পাচ্ছি হাওয়া এসি, ওদিকে না। বলো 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 বলো।
আর ঘড়ি পরবো না। দাঁড়া, ঘড়ি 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 পরবি না, ঘড়ি পরবি না।
ওকে একটা ঘড়ি টড়িগুলো কিনে দিতে হবে।
ঘড়ি ঘড়ি ঘড়ি, দেখ দেখ ঘড়ি দেখ, ঘড়ি তোর জন্য ঘড়ি নিয়ে আসলাম, তোর জন্য ঘড়ি নিয়ে আসলাম, পরবি না, তোর জন্য ঘড়ি নিয়ে আসলাম, পরবি না।
তো চলো আমরা এবার খেয়ে নিই গরম গরম নোনতা বিস্কিট। গরম গরম বলতে একদম খাস্তা খাস্তা বিস্কিট, গরম বলে দিয়েছি। এইদিকে বাবুকে দেখো একটা গোটা বিস্কিট নিয়েছিল, শুধু শুধু বলে এতগুলো একটা বিস্কিট তুই খেতে পারবি, সেই জন্য টেম্পার দেখে চালিয়ে ফেলে দিল। তো বিস্কুটগুলো পুরো ভেঙে গেল। তো যাই হোক, এদিকে পরোটা রাখা আছে, দিদি বললো যেটা খাবি খা। তো আমি খেলাম না, আমি নোনতা বিস্কিট দিয়ে খেলাম পরোটা। আর এখানে দেখো রুটি রাখা আছে, রুটি পরোটা রুটি বাড়ি নিয়ে চলে আসলাম। বাড়িতে আমি মানে করতে হবে না, তাহলে এটাতেই আমাদের কাজ হয়ে যাবে। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া করি।
চপ চপ।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো।
খাও খাও। জয় হরে কৃষ্ণ হরে।
বলবো না দেখো ও তো হতেই হবে।
কোন দাম খাওয়া?